খসড়া ভোটার তালিকা প্রকাশের পর কুলটিতে উঠে এলো উদ্বেগজনক তথ্য। কুলটি বিধানসভার নিয়ামতপুর ফাঁড়ি সংলগ্ন লছিপুর নিষিদ্ধপল্লী এলাকার চারটি বুথে প্রায় 40% ভোটারের নাম বাদ পড়েছে। এই চার বুথে আগে মোট ভোটার ছিল 3627 জন। খসড়া তালিকায় নাম বাদ গিয়েছে 742 জনের। তথ্য অনুযায়ী বাদ পড়া ভোটারদের মধ্যে 139 জন মৃত, 69 জন অন্যত্র চলে গিয়েছেন। এছাড়া 534 জনের কোনো খোঁজ মেলেনি, যারা ইনুমারেশন ফর্ম তুলেও জমা দেননি। পাশাপাশি 2002 সালের তালিকার সঙ্গে ম্যাপিং না হওয়ায় 684 জন ভোটারের নাম নিয়েও প্রশ্ন উঠেছে। বিরোধীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ভুতুড়ে ভোটারদের কাজে লাগানো হয়েছে এবং বাদ পড়া নামের প্রায় 80%ই মহিলা। নিষিদ্ধপল্লী এলাকায় বাংলাদেশি সংযোগের অভিযোগও তুলেছে বিরোধীরা। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে শাসক দল তৃণমূল। তাদের দাবি, বিএলওদের গাফিলতিতেই এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং যৌনকর্মীরা পরিচয় গোপন রেখে থাকায় অনেকেই ফর্ম জমা দেননি বা এলাকা ছেড়ে চলে গিয়েছেন।
আমরা চিহ্নিত করতে পারি না, এটা প্রশাসনের কাজ, এটা পুলিশের কাজ। সরকার কিভাবে ওরা বাংলাদেশি আছে কি না, কিন্তু আমরা যেভাবে এলাকাতে কাজ করার সময়ে ভোটার লিস্টে যখন আমরা নিয়ে ঢুকেছিলাম, দেখছি কি সীমাবর্তী যে অঞ্চলটা থেকে যারা চলে আসছে তাদের ভাষাগত আমাদের আসানসোলের ভাষাগত একটা ম্যাচিংটা হচ্ছে না। ওদের ভাষাটাই লাগছিল আমাদেরকে বাংলাদেশি, কিন্তু যেহেতু ওই সীমাবর্তী এলাকা বনগাঁ আছে, মুর্শিদাবাদের ওই ভিতর গ্রাম থেকে চলে আসছে, ওদের ভাষা থেকে আমরা মনে করছিলাম, কিন্তু না, ওরা বাংলাদেশি নয়, ওরা কিন্তু এখান থেকে মানে এখানে ব্যবসার জন্যে পেটে জ্বালা যেভাবে এই রেড লাইট এরিয়াতে আসেন, ওনাদের কথা তো বেশিরভাগ বলা যাবে না, ওরা কি কষ্ট এখানে নিজের কারো মারফতে চলে আসে। যা হোক, কিন্তু বাংলাদেশি বলে আমরা এখনো বুঝতে পারি না।
দেখুন, চারটা বুথে 50% নয়, কিন্তু 15-20% মতন হয়েছে। মৃত্যুটা বেশি আছে। আর স্থানান্তরণ এইখানে কাজের ব্যবস্থার জন্য বেশি লোক আসা যাওয়াটা করে, ওই জন্য একটু অসুবিধাটা হচ্ছে। এখনও কত লোক মানে ফর্ম নিয়ে গেছে, জমা করতে পারে না। এখনও কত লোক আছে কি আসে নাই, মানে ভাড়া ঘর মতন থাকে, কাজে চলে যায়, তারা এখনও আসে নাই। এইসব সমস্যা আমাদের মানে ওয়ার্ডে বুথে যে আছে, তো ওইখানে একটু বেশি আছে।
আমরা দেখেছি কুলটিতে চারটা বুথ, 113 নম্বর, 14, 15 আর 16, এটা গেট পল্লী এলাকার বুথ আছে। ওখানে প্রায় 40% লোক আনম্যাপিং আছে, ওদের ট্রেস নেই, ওরা কোথায়কার লোক জানে না। এটাই আমরা আগে দাওয়া করছিলাম কি বাংলাদেশ থেকে তৃণমূল কংগ্রেসের নেতা এখানে লোককে আশ্রয় দিচ্ছে, ওদেরকে জবরদস্তি ভোটার তালিকাতে নাম এনরোল করেছে। এটা আমরা দেখতে পাচ্ছি 40% লোক আনম্যাপিং আছে।
লছিপুর যে বুথগুলো আছে চারটে স্কুল, এই বুথগুলোর উপর আজকে নয়, বহু পুরনো ইতিহাস যদি ঘাটেন, এই চারটা বুথের উপর বিরোধীদের সব থেকে বেশি নজর। কারণ এই চারটা বুথ যতটা আপনার পোলিং হয় এবং এখানকার যারা ভোটার, তারা সমস্ত ভোটাররা ম্যাক্সিমাম ভোটার তারা আমাদের সমর্থক। এখানে যখন কাউন্টিং বাক্সে যায় ভোটের ফলাফলের সময়, সেই সময় তারা এই চারখানা বুথের রেজাল্ট দেখে তারা হতাশ হয়। কিন্তু এখানে কোনো কিছু কোনোদিনও কোনো কারচুপি হয় না, কোনো রকম সেরকম রিপোর্ট আপনার প্রশাসনের কাছে কারো কাছে, এখানে খুব স্বচ্ছভাবে ভোট হয়। এই যে আপনারা বলছেন যে অনেক বাদ গেছে, ম্যাপিংয়ে আসছে না, আমি বলি এখানে যারা যারা বিএলওরা ছিলেন, আমার কাছে অনেক কমপ্লেন এসেছে এবং আমি অনেকটা সমস্যার সমাধানও করে দিয়েছি। সেটা হচ্ছে বিএলওরা কাছে ফর্ম নিয়ে এসেছেন, বিএলওরা তাদের বহু বিএলওরা তাদের বাড়ি যায়নি, যেটা নির্বাচন কমিশনারের নির্দেশ ছিল। বহু বিএলআরও প্রত্যেকটা ভোটারের বাড়ি যায়নি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।